এখন বাজছে সন্ধে 7:30। Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? এই মারাত্মক গরমে প্রায় 45 ডিগ্রি, আর আমরাও গরমে খুব হাঁসফাঁস করছি। কিন্তু হাঁসফাঁস করলে কি হবে, এখন একটা জিনিস বানাচ্ছি। এটা ফেসবুকে 5 বছর আগে একটা ছবি এসেছিলো, সেটা শেয়ার করলাম। আর তার সাথে সাথে মনে করলাম শুধু ছবি শেয়ার করছি কেন, তার সাথে জিনিসটা বানিয়েও ফেলি। তো এই জিনিসটা বানাতে গেলে কি কি লাগছে দেখো। এই যে 500 আমুলের একটা দুধ নিয়েছি, এখানে চিনি, যে চিনি নিয়েছি, এখানে 8 চামচ মতন চিনি আছে। এটা হাফ কাপ ঠান্ডা দুধ আছে, হাফ কাপ ঠান্ডা দুধ। আর এখানে আছে কাজু, এটা আছে কাজু, এটা কিশমিশ, আর এটা হচ্ছে সিএমসি পাউডার, এটা হচ্ছে জিএমএস পাউডার। তো সিএমসি আর জিএমএস পাউডারটা আমি প্যাকেট থেকে কাচের বোতলে ঢেলে রেখেছি, যাতে কাচের বোতলে থাকলে অনেক দিন থাকে এবং ভালো থাকবে। এই কারণে আমি কাচের বোতলে রেখেছি, আমি ওই জন্য দেখাতে পারলাম না প্যাকেটগুলো। তো এখন আমি রেসিপিটা শুরু করি। আর ওদিকে নীলু তো চিৎকার করছে। আর এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স, vanillaicecream বানাবো বলে ভ্যানিলা। তুই একটু আস্তে কথা বলছো না। এই যে ভ্যানিলা এসেন্স, আর তার সঙ্গে কর্নফ্লাওয়ার লাগবে, এই যে কর্নফ্লাওয়ার শেষের দিকে, তো কর্নফ্লাওয়ার লাগবে। চলো প্রসেসটা শুরু করি, কিভাবে কিভাবে আইসক্রিমটা করছি, চলো প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই ঠান্ডা মানে খেতে ইচ্ছে করছে বলেই আবার শুরু করলাম। গরমে ইচ্ছে না করলেও আবার কিছু কিছু সময় ইচ্ছে করে। তো চলো শুরু করে দিই। প্রথমে দুধটাকে একটু গরম করে নেব, আর এই ঠান্ডা দুধটার মধ্যে আমি কর্নফ্লাওয়ার, সিএমসি পাউডার আর জিএমএস পাউডারটা গুলে নেব। দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, এটা একটা উবলান আসবে, ততক্ষণ পর্যন্ত অন্যান্য কাজগুলো সেরে নিই। এই যে ঠান্ডা দুধটা আছে, এই ঠান্ডা দুধটার মধ্যে কর্নফ্লাওয়ার দেবো। কর্নফ্লাওয়ার দেবো 1.5 চামচ। 500 দুধের আইসক্রিম করতে গেলে যে পরিমাণটা লাগবে সেটার হিসেবে এটা বলা হচ্ছে। তো কর্নফ্লাওয়ার দেবো 1.5 চামচ, আর সিএমসি পাউডারটা দেবো 1/4 চামচ, আর জিএমএস পাউডারটা দেবো 1.5 চামচ। তাহলে 1.5 চামচ কর্নফ্লাওয়ার গেল, 1.5 চামচ জিএমএস পাউডার গেল, আর 1/4 চামচ যাচ্ছে সিএমসি পাউডার। জিএমএস পাউডারটা হচ্ছে আইসক্রিমের যে থিকনেসটাকে সেইটাকে বাড়ায়। মানে দুধটা তো আমাদের একটা পাতলা লিকুইড, সেই লিকুইডটাকে ঘন করার জন্য জিএমএস পাউডার দরকার। আর জিএমএস পাউডারের যে ঘনত্বটা বাড়াচ্ছে সেইটাকে ধরে রাখার জন্য, আইসক্রিমের মধ্যে যাতে বরফ বরফ ব্যাপারটা না আসে, ক্রিস্টাল না হয়, তার জন্য সিএমসি পাউডারটা। তো এইগুলো মিক্স করে নিয়ে আমি এই প্রসেসটা করব। এটা ঠান্ডা দুধের মধ্যে ভালো করে গুলে নিতে হবে যাতে কোনো লাম্প না চলে আসে। আর কাজু কিশমিশ ভ্যানিলা এসেন্স কিন্তু পরের দিন ইউজ করব। এটা কিভাবে হচ্ছে সেই জন্য পুরো আইসক্রিমের বানানোর পদ্ধতিটা দেখতে থাকো। এটা পুরোপুরি হোমমেড একটা আইসক্রিম। আর এই আইসক্রিমটা শিখিয়েছিল আমার ঘরের পাশে, মানে আমার ফ্ল্যাটে একজন গুজরাট থেকে এসেছিল ভাড়া, এক বছরের জন্য সে আমার কাছে, মানে আমাদের প্রতিবেশী হয়েছিল। সে আমাকে হাতে ধরে এই আইসক্রিমটা করা শিখিয়েছিল। তা তার নাম দাকসা। সে অনেকে আমাকে ফেসবুকে যারা দেখো হয়তো দাকসার ছবিও দেখতে পাবে। তো thank you দাকসা, যার জন্য আজকে হয়তো আইসক্রিমটা বারবার করি এবং দাকসার কথা মনে করি। আর এই যে দুধটা উতলে গেছে, দুধটাকে এবার উতলে যাওয়ার পরে ওই যে বাটির ঠান্ডা দুধের যে তৈরি করলাম সেটা আবার আস্তে আস্তে মিশাতে হবে। তার আগে চিনিটা মিশিয়ে নিলাম। চিনিটা হচ্ছে 8 চামচ মতন দিয়েছি। তো ভালো করে চিনিটা মিশিয়ে নেওয়া হোক, তারপরে ওইটাকে মেশাবো। এই ঘোলটা মেশানোর সময়তে অনবরত দুধটাকে মানে যাতে কোনো রকম দলা না বেঁধে যায়, এইটা সবসময় মাথায় রাখতে হবে। এই জন্য অনবরত এই জিনিসটাকে নাড়াতে থাকতে হবে, যে যতক্ষণ না এটা একটা ভালোভাবে রান্না হচ্ছে। মানে এটা রান্না করতে 5 থেকে 6 মিনিট লাগে এবং যখনই এটা মেশানো হবে অটোমেটিক একটা দুধের ভেতরে একটা, যেটা আমাদের কর্নফ্লাওয়ার যেহেতু আছে, জিএমএস পাউডার আছে, এই জন্য ঘনত্ব হয়ে যাবে, বেশ একটা বেশ মোটা মতন হয়ে যাবে। এবার সেটা রুম টেম্পারেচার পর্যন্ত অপেক্ষা করার পরে একটা এয়ারটাইট বাটিতে রেখে আমাকে ফ্রিজে রেখে দিতে হবে। এটা 5-6 ঘন্টা মতন রাখতে হবে, মানে এটা মোটামুটি একটা জমে যাবে সেই পর্যন্ত ফ্রিজে রাখতে হবে। আমি যেহেতু সন্ধ্যাবেলা জিনিসটা করলাম এই জন্য সারা রাতই রেখে দেব, আবার কাল সকালবেলাতে বের করব, করে পরবর্তী প্রসেসগুলো শুরু করব। তো কি কি প্রসেসগুলো করব সবটাই কিন্তু দেখতে থাকো।
গুড মর্নিং, আজকে 1 মে, সবাইকে মে দিবসের শুভেচ্ছা জানাই। আর এই যে দেখো কেমন জমে গিয়েছে, পুরো বরফ জমার মতন জমে গিয়েছে। তো এখান থেকে আমি এগুলোকে বের করে মানে একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কেটে নিয়ে ফুড প্রসেসরে ব্লেন্ড করব। তো ফুড প্রসেসর থাকলে বেশি ভালো হয়, যাদের নেই তারা মিক্সিতেও করতে পারবে। আর মিক্সি ছাড়াও কেক বানানোর যে ব্লেন্ডার থাকে সেগুলোতেও বিট করতে পারবে। মোট কথা খুব ভালো করে ফ্লফি করতে হবে জিনিসটাকে। তো আমি ফুড প্রসেসরে করছি। তো এখন চলো এটাকে একটু ভালো করে ঘুরিয়ে নিই। এটা যখন দেখবে বেশ ভালো ফ্লফি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ঘোরাতে হবে। তবে মোটামুটি ফুড প্রসেসরে 5 থেকে 6 মিনিট ঘোরালেই হয়ে যায়। তো সব ক্ষেত্রে যার যেমন সময় হবে সেইভাবে করতে হবে। এর মধ্যে কাজুটাকে ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি, আর দেব কিশমিশ। তো ওই কাজু কিশমিশটা দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে আবার দেব ভ্যানিলা এসেন্স। এই যে ঘোরানোর পরে খুব ভালো ব্লেন্ড হয়েছে বলে এই যে ফ্লফি ব্যাপারটা এসেছে, বেশ খুব ভালো একটা ক্রিম ক্রিম ব্যাপার হয়েছে। তো এটার সঙ্গে এবার একটু আমাকে ভ্যানিলা এসেন্স মেশাতে হবে। ভ্যানিলা এসেন্স 1.5 চামচ মতন মেশাতে হবে। ভ্যানিলা এসেন্স দিয়ে আবার আর একবার ব্লেন্ড করব। ততক্ষণ পর্যন্ত আমার এই প্রসেসটা চলছে। আর তোমরাও কিন্তু বানিয়ে খাবে, কেমন লাগলো খাওয়ার পরে সেটাও জানাবে। খুব ভালো একটা ঘরোয়া আইসক্রিম, যার জন্য সবাইকে বলছি এটা মাঝে মাঝেই ঘরে বানিয়ে খাওয়া যায় অতি সহজেই। তো এখন ওই যে ভ্যানিলা এসেন্স দিয়ে আবার আরও সুন্দর ফ্লফি হয়ে গেছে। এবার একটা এয়ারটাইট কন্টেনারে ঢেলে দেবো।
এবার এটাকে আমি 7 থেকে 8 ঘন্টার জন্য রেখে দিতে হবে ডিপ ফ্রিজে। তো এখন ফ্রিজে রেখে দিচ্ছি। এখন বাজছে সন্ধে 7:30। 7:30টার সময় আইসক্রিমের টাব বের করছি, আর সকাল 8টার সময় রেখেছিলাম। কেমন জমেছে দেখা যাক। এটা একটা আমুল বাটারের কৌটো। আমরা বাঙালি, কিছু ফেলি না, সব ব্যবহার করি। এর মধ্যে আইসক্রিম জমে দিয়েছি, হয়ে গেছে আমুল আইসক্রিম। আর এইটা বড় আইসক্রিমটা বান্ধব
কোকো পাউডার ছিল তো চকলেট বানিয়ে দিতা।
vanillaicecream হয়েছে। এই যে এটা জমেছে, কেমন হয়েছে টেস্টটা, কেমন হয়েছে বাবা টেস্ট করবে। এই বাস, এটা একদিকে কাত হয়ে গেছিলো, এই জন্যে শেপটা এরকম এসেছে, কিন্তু মনে হচ্ছে ভালোই হবে। দেখা যাক, বিশাল জমেছে। সে আইসক্রিম স্কুপার থাকলে ভালো তোলা যায়। ও
একটু গলতে দাও।
বেশি করলে আবার ক্রিস্টাল হয়ে যাবে, পরের বারে যখন থাকবে তখন আর খেতে ভালো লাগবে না। আজকে আইসক্রিমটা বানানোর কারণ কি বলতো?
কি
আজকে 1 মে, মেহনতি দিবস।
আইসক্রিম বানাতে হয়?
তাই এই গরমে যে মেহনত করছি রান্না বান্নাতে, তাই সেই রান্নাবান্নার মেহনতিকে কুর্নিশ জানানোর জন্য আইসক্রিম খাচ্ছি।
খুব সুন্দর লজিক।
এবার একটু তোকে খাইয়ে দিই, তুলবো কি দেখ
ঠান্ডা।
টেস্ট হয়েছে কিনা দেখবি।
ঠান্ডা হয়েছে,
ঠান্ডা তো হবেই, আগে ভালো করে টেস্ট ফিলিংস কর।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ।
কই ও কাকিমা, এই নাও, আসো
হ্যাঁ, একটা কি বানিয়েছে দিদি? ও আইসক্রিম, আইসক্রিম বানিয়েছে কালকে।
নাও, খেয়ে আগে রিভিউ দাও কেমন হয়েছে, কারণ এইটা আমি হাতে করে এক্ষুনি বানিয়েছি, পাবলিকে রিভিউ দিবা।
ও না, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
খেয়ে দেখো তো কেমন হলো।
আমার জিনিস ভালোই হবে। আইসক্রিম বানাবে বলছিল, দেখি কেমন।
vanillaicecream বানিয়েছি আর রিমাকে দিয়ে টেস্ট করাচ্ছি, দেখো ঠান্ডা।
হুম, ভালো হয়েছে।
টেস্ট হয়েছে? রিমার মুখের বিকৃতিটা দেখো,
এত তাড়াতাড়ি
টেস্ট নিচ্ছে এবার।
ভালো হয়েছে।
এই আইসক্রিম বানানোটা কে শিখিয়েছিল আমাকে? দাক্সা।
আচ্ছা, হুম
Thank you Daksha. দাক্সার জন্যই আমার এই আইসক্রিম বানানোটা। তা খাও ice cream.
হুম হুম,
Happy anniversary.
ভাসি।
Thank you for.
Happy. বলেন আইসক্রিম কেমন হয়েছে?
ভালো হয়েছে।
মা আইসক্রিম খাচ্ছে, বাড়িতে বানানো আইসক্রিম। টেস্ট লাগছে দোকানের মতন?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
খালি চিৎকার। বল আইসক্রিম কেমন হয়েছে বল। ভালো হয়েছে? ওলে বাবালে, ওলে বাবালে, অত ভালো হয়েছে তাই? ওলে বাবালে, আমার ছোনা তো। তো অ্যানিভার্সারিতে তো অনেকেই অনেক কিছু রান্না করে খায়, আমরাও খেয়েছি। সব ভিডিও তো আর দেখানো যায় না বা হয়নি দেখানো। আইসক্রিম বানিয়েছিলাম, আইসক্রিম বানানোর প্রসেসটা দেখালাম। তোমরাও বানিয়ে খাও, কেমন হচ্ছে না হচ্ছে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো। আইসক্রিমটা আজকে সেকেন্ড দিন খাচ্ছি আমরা, সেকেন্ড দিনের আইসক্রিম এটা। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো যারা নতুন এসেছো। আর সবাই ভালো থেকো, এই গরমে আইসক্রিম বানিয়ে খাও, খুব ভালো ঘরের আইসক্রিম, একদম দারুণ সুন্দর, খুব তাড়াতাড়িও হয়ে যাবে, কোনো ঝামেলা নেই। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you friends. আর এই হচ্ছে আমার সেই বন্ধু দাক্সা, যে আমাকে আইসক্রিম বানানো শিখিয়েছিল, তারই একটা ছবি শেয়ার করলাম।